হাওর, বাঁওড় এবং বিল এই তিনটা শব্দের সাথে পরিচিত নন এমন মানুষের সংখ্যা বাংলাদেশে খুবই কম। এই তিনটা জিনিসই বাংলাদেশে বিভিন্ন ধরনের জলাশয়ের নাম। তবে অনেকেই এই তিনটা জিনিস আসলে কোনটা কি এটা অনেকেই জানেন না। আবার অনেকে এটা মনে করেন যে এই তিনটা জিনিসই একই রকম, কিন্তু আসলে উৎপত্তি এবং বৈশিষ্ট্য এই দুই দিক দিয়েই এই তিনটা জলাশয় সম্পূর্ণ ভিন্ন। আজকের ভিডিওতে আমি আপনাদের এই তিনটা জলাশয় সম্পর্কে এমনভাবে বলবো, এমন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব যে তিনটা জলাশয় কোনটা কি, কোনটার উৎপত্তি কিভাবে হয়েছে আপনারা কখনোই ভুলবেন না। প্রথমে বলি হাওর কি। হাওর হলো বিশাল আকৃতির একটা গামলার মতো, যা দুই সাইডে উঁচু এবং মাঝখানে গভীর এবং অনেকটাই নিচু। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে হাওরের সংখ্যা বেশি দেখা যায়, যেমন সিলেটের টাঙ্গুয়ার হাওর। এটা বর্ষাকালে এতটাই বিশাল হয়ে থাকে যে এটাতে দেখতে মনে হয় যেন সমুদ্রের মতো। তো এটা একদিকে আছে পাহাড় এবং আরেকদিকে উঁচু সমভূমি, যার ফলে মাঝখানে যে নিচু জায়গাটা, এখানে পানি ভর্তি হয়ে অনেক বিশাল জলাশয়ের সৃষ্টি হয়। এবং এই জলাশয়গুলো সাধারণত পাথুরে টাইপের হয়ে থাকে। এখানকার মাটি বেলে ও পাথুরে হয়ে থাকে, যার ফলে এখানকার যে পানি এটা গ্রীষ্মকালে শুকিয়ে যায় অনেকটা, এবং যেখানে গভীর থাকে শুধুমাত্র সেই জায়গাটাই গ্রীষ্মকালে থাকে, যার ফলে একটু সরু মনে হয়। বাঁওড় হলো আমাদের দেশে যে সমস্ত নদী আছে, এই নদীগুলো যখন বাঁক নেয় এবং বাঁক নেওয়ার ফলে অনেক দিনের পুরাতন কিংবা মৃত যে নদীগুলো, এই বাঁকগুলো ছেড়ে সোজা রাস্তা দিয়ে পানি চলাচল করার চেষ্টা করে। অর্থাৎ বিভিন্ন ধরনের ভূমিকম্প এবং জলোচ্ছ্বাসের ফলে এই যে নদী পথগুলো থাকে, এগুলো তাদের পথ পরিবর্তন করে নেয়, যার ফলে এই যে পুরাতন যে পথ থাকে, যে বাঁকটা নিয়ে থাকে, এই বিশাল আকৃতির অনেক অনেক বাঁক ফেলে রেখে নতুন রাস্তায় যাওয়ার সময় সেই সমস্ত বাঁকে পলি জমে এই ধরনের বাঁওড়। বাঁওড়গুলো হাওড়ের থেকে অনেকটা কম প্রশস্ত, কিন্তু যেহেতু এটা নদী থেকে সৃষ্টি এজন্য লম্বা হয়, অনেকটা দীর্ঘ হয়ে থাকে। যেমন আমাদের যশোর জেলায় অবস্থিত ঝাপার বাঁওড়, যেটা অনেকটা খালের মতো দেখা যায়। এবার আসি বিল কাকে বলে। বিল সাধারণত সমতল ভূমি হয়ে থাকে, যেমন আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা বিল, এটা একটা বিল এবং ওই পাশে আরেকটা বিল। তো এই ধরনের সমতল ভূমিতে পানি জমে নিচু যখন হয়ে যায় তখন সেগুলোকে বিল বলে। বিল সচরাচর চৌকোনা টাইপের হয়ে থাকে, অর্থাৎ চার কোনা চতুর্ভুজের মতো হয়ে থাকে, যেগুলো সাধারণত কৃত্রিমভাবে তৈরি করা হয়। অর্থাৎ এখান থেকে মাটি কেটে উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এই জায়গাগুলো সমতল ভূমির থেকে হালকা একটু নিচু হয়ে যায় এবং সেখানে বর্ষাকালে পানি জমে, যার ফলে এখানে বিভিন্ন ধরনের মাছের চাষ করা হয় কিংবা বিভিন্ন ধরনের শাপলা ফোটে, যার ফলে এটা বিলে পরিণত হয়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন হাওর, বাঁওড় এবং বিল এই তিনটা জিনিস আসলে কি। হাওর হলো বিভিন্ন পাহাড়ের যে নিচু জায়গা থাকে সেখানে পানি জমে তৈরি হয়। বাঁওড় হলো নদীর যে পুরাতন বাঁকগুলো থাকে সেগুলো বন্ধ হয়ে জলাশয় তৈরি হয়। এবং আমার পিছন থেকে দেখতে পাচ্ছেন যে নিচু সমতল ভূমিগুলো, এগুলোকে বলা হয় থাকে বিল। এটাই হলো মূল ডিফারেন্স। তাহলে আপনারা নিশ্চয়ই কখনো ভুলবেন না যে হাওর, বাঁওড় এবং বিল এই তিনটা জিনিস কি।